যাদের মুরগি বাঁচানো অসম্ভব হয়ে যাচ্ছে যারা ভাবছেন যে আমার মুরগি পালন করব কী করে যারা ভয় পাচ্ছেন তাদের জন্য আজকে একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে চলে এসেছি সবাই তো মুরগি পালন করেন কিন্তু সঠিক পদ্ধতিতে অনেকে মুরগি পালন করতে পারেন না মুরগি পালনের ম্যানেজমেন্টগুলো সম্পর্কে জানেন না যার ফলে আপনি শীতকালে মুরগি পালনে খুবই ভয় পান আজকে একটি গুরুত্বপূর্ণ আলোচনা নিয়ে চলে এসেছি তো আসসালামু আলাইকুম মা শেদ আছি আপনাদের সাথে আজ একটি আলোচনা নিয়ে চলে এসেছি আজকে আলোচনা বিষয়বস্তুটি আপনারা থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝে গেছে বন্ধুরা দয়া করে আপনারা পুরো ভিডিও দেখবেন স্কিপ করে দেখবেন না বেশি কথা বলি যেহেতু কারণ আপনাদের বুঝতে হয় না হলে আপনারা বুঝেন না অনেকে আছেন যে কমেন্ট করেন যে বেশি কথা বলি বেশি কথা না বললে আপনারা বুঝবেন কী করে যে ভিডিওটা কোন সম্পর্কে করা হয়েছে কিংবা বিস্তারিত আলোচনা করা হয় একটি টপিকের উপরে তো বন্ধুরা দয়া করে পুরো ভিডিও দেখবেন স্কিপ করে দেখবেন টেনে টেনে দেখবেন চলে যায় মূল আলোচনায় ঠিকই আছেন মুরগি পালন করেন কিন্তু মুরগি সঠিক পদ্ধতি পালন করতে জানেন না অনেকে ভাবেন যে অনেকে আছে যে শীতকালে মুরগি বাচ্চা ফুটান না মুরগি বাচ্চা ফুটাতে চান না যে ভাবেন যে মুরগি বাচ্চা মারা যাবে এমনিতেই বড়ো মুরগি কিংবা দেশি মুরগি ডিম পাড়া মুরগি শীতকালে এমনিতেই কম ডিম দেয় তার মধ্যে যদি আপনার খাওয়ার ম্যানেজমেন্ট যদি খারাপ হয় ভালো না হয় তাহলে আপনার মুরগিগুলো এমনিতেই ডিম দেবে না তাছাড়া মুরগিগুলো অসুস্থ হয়ে পড়বে তো আপনারা খাওয়ার ম্যানেজমেন্ট ভালো রাখতে হবে শীতকালে কী খাবার দিবেন এই ভিডিওতে বলা হয়েছে অবশ্যই পুরো ভিডিও দেখবেন আর বন্ধুরা যারা চ্যানেলে নতুন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন ভালো লাগলে লাইক কমেন্ট আর বন্ধুরা আর এবার বলছি পুরো ভিডিও দেখবেন শুনেছি যাই মূল আলোচনায় আমি এখানে নিয়েছি এই যে দেখতে পাচ্ছি এগুলো হচ্ছে এগুলো হচ্ছে গমের ভুসি আর সাথে নিয়ে নিয়েছি কুড়া কুড়া তারপর নিয়ে নিয়ে এগুলো হচ্ছে ভাতের যেগুলোকে আমরা ভাতের মার বলি এই যে ভাতের মার এই যে ভাতের নিয়ে নিয়েছি এটা আজকের ভাতের মার এটা কালকে না এটা আজকেরটা তো এখানে নিয়ে নিয়েছি তো এখানে আরেকটু উপাদান দিয়েছি সেটা হচ্ছে ভুট্টা ভাঙা দিয়েছি নিচে ভুট্টা ভাঙা দিয়ে দিয়েছি দিয়ে দিয়েছি শুটকির গুঁড়া সুটকির গুঁড়া দিয়ে দিয়েছে তারপর দিয়ে দিচ্ছে ভুট্টা ভাঙা তো আপনারা চাইলে এখানে শাক সবজি তারপর শাক সবজির যেই চোকড়াগুলো থাকে সেগুলো আপনারা সিদ্ধ করে দিতে পারেন কিংবা আপনারা এখানে শাকও ব্যবহার করতে পারেন শাকগুলো গোটা দিলে চলে তবে আমরা কালকে দিছি যার ফলে আজকে দেওয়া দেবো না এখানে যে উপকরণগুলো রয়েছে সেটা হচ্ছে এগুলো হচ্ছে কালো জিরে এগুলো কালো জিরে এখানে রয়েছে এগুলো হচ্ছে রসুন ওখানে রয়েছে হলুদ এই যে হলুদ হলুদ রয়েছে তারপর এখানে রয়েছে আদা তো আমি এখান থেকে কিছু একটু দিয়ে দেবো তারপর আমি এখানে নিয়ে নিয়েছি হলুদ এখানে আমি এখানে হচ্ছে পেঁয়াজ রসুন আদা কালো জিরা কাঁচা হলুদ তারপর রয়ে নিয়ে নিয়েছি লবণ তো লবণগুলো দিতে হবে অবশ্যই মুরগির খাবারের লবণ খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে তো এই যে আমি এখানে মুরগি অনুযায়ী আমি এখানে সবগুলো দিয়ে দিয়েছি এই যে দেখতে পাচ্ছেন এটা অবশ্যই আপনাদের দিতে হবে কালো জিরা তো অবশ্যই দিতে হবে এখানে প্রত্যেকটা উপাদান আপনাদের দিতে হবে এভাবে সুন্দর করে ভাতের মারের সাথে আপনারা কি করবেন এই ভুষি ও অন্যান্য যে উপকরণ ছিল সেগুলো আপনারা ভালো করে মিশিয়ে নেবেন বন্ধুরা মুরগিকে আপনারা এই খাওয়ারটা শীতকালে শুধু একবার মানে একবার খাওয়ালে হবে না আপনারা প্রতিদিন দুপুরবেলায় খাওয়ারটা দেওয়ার চেষ্টা করুন প্রতিদিন দেওয়া সম্ভব না হলে আপনারা সপ্তাহে দুই থেকে তিন দিন দুই থেকে তিন দিন আপনারা সপ্তাহে দুই থেকে তিন দিন এই খাওয়ারটা দিবেন এই খাওয়ারটা তৈরি করে দিবেন আপনার মুরগিগুলো দেখবেন ভালো থাকবে সুস্থ থাকবে এমনিতে যেহেতু শীতকাল বৃষ্টি হবে না অবশ্যই সবসময় থাক অবশ্যই সবসময় শুষ্ক আবহাওয়া থাকবে তা অবশ্যই দুপুরবেলায় খাবারটা দেওয়ার চেষ্টা করবেন যেহেতু এখানে ভাতের মার আছে তার মানে একটু ঠান্ডা জাতীয় খাবার আছে সে সকালবেলা দিবেন না সকালবেলা না দেওয়াই ভালো আর দুপুরবেলা আপনারা এই খাবারটা দিবেন দুপুরবেলা দিলে ইনশাল্লাহ সবচেয়ে ভালো হবে আর বন্ধুরা আপনারা কিন্তু এই খাবারটা একদম কম খরচে তৈরি করতে পারছেন তবে এখানে আপনারা অন্যান্য অনেক উপাদান অ্যাড করতে পারেন যেটা বলেছি শাক সবজি তারপরে যে আপনারা গমও দিতে পারেন এটার সাথে আর উপকরণ আছে মুরগি তারপর যে মুরগির একটা খাওয়ার আছে বা যে কবুতের খাবারের মধ্যে সেই খাবারটা আপনারা এটার সাথে দিতে পারেন তবে এ তবে এতগুলো না দিয়ে অল্প কয়েকটি উপাদানে কিন্তু মুরগিকে এই খাওয়ারটা তৈরি করে দিতে পারেন আপনার মুরগি অনুযায়ী আপনার মুরগি হয়তো কম বেশি থাকতে পারে কম মুরগির জন্য কম তৈরি করবেন বেশি মুরগির জন্য বেশি তৈরি করবেন আমি এখানে কম তৈরি করেছি কারণ আমাদের ডিম পাড়া মুরগিগুলোকে এগুলো দিব আপনারা আপনারা যেগুলো ডিম পাড়া মুরগি আপনাদের সেগুলোকে আপনারা এই খাওয়ারটা দেবেন দুপুরবেলা দিবেন যদি খাবারের সাথে দেন তাহলে এই খাওয়ারটার মাধ্যমে কিন্তু শীতে মুরগি ডিম দিবে মুরগি কিন্তু এমনিতে ডিম ডিম অত বেশি দিতে চায় না শীতকালে অবশ্যই এই খাবারের মাধ্যমে আপনার দেশি মুরগিগুলো বেশি ডিম দেবে এই খাবারটা আপনারা দুপুরবেলা দিবেন দুপুরবেলা এই খাওয়ারটা দিবেন দেখবেন আপনার মুরগিগুলো ভালো থাকবে খাওয়ার ম্যানেজমেন্ট ভালো থাকবে এবং আপনার মুরগিগুলো কিন্তু সবসময় ডিম দিবে দুপুরবেলা এই খাওয়ারটা অবশ্যই আপনারা দেওয়ার চেষ্টা মধুরে আপনারা চাইলে এটার সাথে কি করবেন নাফা ট্যাবলেটটা আপনারা মিশিয়ে দিতে পারেন চারটা বড় মুরগির জন্য একটা নাফা ট্যাবলেট আমি যেহেতু সকালবেলা পানির সাথে দিয়েছি সেজন্য এখন আমরা দিব না কারণ এটা পানির সাথে দেওয়া যায় আবার খাবারের সাথে মিশিয়েও দেওয়া যায় মুরগি বেশি থাকলে আপনারা পানির সাথে মিশিয়ে দেবেন আর না হলে সম্ভব হলে গুঁড়া গুঁড়া করে আপনারা খাবারের সাথে মিশিয়ে দিতে পারেন আপনার মুরগি অনুযায়ী তো বন্ধুরা আমরা আমাদের মুরগি বাচ্চাগুলোকে দিয়ে দিয়েছি তো এই মুরগির বাচ্চাগুলোকে আমরা সুন্দর করে দিয়ে দিয়েছি দেখতেই পাচ্ছেন ওরা এই খাবারটা খুবই পছন্দ করেন কারণ ওদেরকে আমরা সবসময় এই খাবারটা দিই সপ্তাহে দুই থেকে একদিন দিন বা তিন দিন আমরা এই খাবারটা ওদেরকে দিয়ে থাকি যার ফলে ওরা খুবই অভ্যস্ত মুরগি বাচ্চাগুলোকে এই খাবারটাতে খুবই অভ্যস্ত এবং ওরা এই খাবারটা কিন্তু খুবই পছন্দ করে আপনারা যখন প্রথম প্রথম মুরগি এই খাবারটা দিবেন তখন দেখবেন আপনার মুরগিগুলো খাবার খাইতে চাইবে না মানে এই খাবারগুলো খেতে চাইবে না আর পরবর্তীতে দেখবেন আপনার মুরগি বাচ্চাগুলো এমনিতেই এই পছন্দ করবে কারণ ওদের প্রিয় খাদ্য হয়ে উঠবে এই খাবারটা আপনারা আপনাদের মুরগি বাচ্চাকে এক মাস পর দেবেন জিঙ্ক তারপর দিয়ে দিবেন লিমাত্রনিক এক মাস পর আপনারা গড়ে দেবেন আর কিমিট্রোস অবশ্যই করাবেন শীত যেহেতু চলে এসেছে যারা কি করেন আগে কখনও গুরুত্ব দেননি মুরগি পালনে তারা অবশ্যই এই শীতকালে আপনারা মুরগি পালনে গুরুত্ব দেবেন তা না হলে আপনাদের মুরগিগুলো এবং মুরগির বাচ্চাগুলো অসুস্থ হয়ে মারা যাবে ঝিমিয়ে ঝিমে মারা যাবে অন্যান্য রোগ আক্রান্ত হয়ে মারা যাবে তখন আপনারা এটাই ভাববেন যে মুরগি পালনের লস কিন্তু আসলে এই বিষয়টি এমন নয় আপনারা মুরগি পালনের ম্যানেজমেন্ট চালেন না মুরগি পালনে কোনো নিয়ম কারণ মানেন না সেজন্য আপনাদের মুরগিগুলো মারা যাচ্ছে আমাদের সবগুলো মুরগি এখানে নাই কারণ সবগুলো মুরগিকে আনি নেই এখানে তিন চারটা মুরগি আছে তো বন্ধুরা আপনারা অবশ্য মুরগিকে ভ্যাকসিন করবেন প্রতিটি ভ্যাকসিন করবেন আর অবশ্যই বড় মুরগিকে আপনারা ভ্যাকসিন করে নেবেন ছোটো মুরগি বাচ্চাকেও আপনারা ভ্যাকসিন করে শীতকালে অবশ্যই মুরগিকে ভ্যাকসিন করতে হবে আপনি যে রোগের জন্য যে ভ্যাকসিন দেবেন সেই রোগ আর আপনাদের মুরগিগুলো হবে না আর অবশ্যই ভ্যাকসিন না করলে প্রাকৃতিক চিকিৎসার মাধ্যমে পালন করুন সেক্ষেত্রে আপনাদের ভ্যাকসিন প্রয়োগ করতে হবে না বন্ধুরা মুরগি পালন করলে অবশ্যই একটু কষ্ট করতে হবে তাহলে শীতকাল কি গরমকালে অবশ্যই আপনাদের মুরগিগুলো ভালো থাকবে আর যারা ভাবতেছেন যে শীতকালে মুরগি মারা যায় মুরগি বাচ্চা মারা যায় আমি আর মুরগির বাচ্চা ফুটাবো না এরকম ভাববেন না কারণ মুরগির বাচ্চা মারা গেলে শীতকাল গরমকাল কাল মুরগির বাচ্চা মারা যায় মুরগি মারা যায় তো আপনি যদি সুন্দর করে পালন করতে না পারেন সেজন্যে সবসময় আপনাদের মুরগিগুলো এবং মুরগির বাচ্চাগুলো মারা যাবে তো বন্ধুরা এই ভিডিওর মাধ্যমে আশা করি বুঝে গিয়েছেন শীতকালে এই খাবারটা দেবেন আর মুরগি থেকে বেশি বেশি ডিম পাবেন আর অবশ্যই যে কথাগুলো বলেছি সেগুলো আপনারা নিয়ম কারণ মেনে চলবেন তাহলে দেখবেন আপনাদের মুরগিগুলো শীতও ভালো থাকবে তো বন্ধুরা আজকে ভিডিওতে আপনারা কত শুভ প্রয়োজন হয়েছেন কমেন্টে জানাবেন আজ ভিডিওটুকু আসসালাম